ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি আত্মা অশরীরী স্থিতির অভ্যাসে শরীরের আকর্ষণ থেকে মুক্ত। আমি সর্ব আকর্ষণ থেকে মুক্ত। সদা পরমাত্মা স্মরণে মগ্ন হয়ে থাকা দিব্যতা সম্পন্ন আত্মা। সে বাবা বলেন, হে আমার মিষ্টি বাচ্চারা, যে নিজের আত্মা স্বরূপ স্থিতিতে থাকে তার ব্যর্থকে সমর্থে পরিবর্তন করার শক্তি এসে যায়। সে ব্যর্থ সঙ্গ, ব্যর্থ সময় তথা ব্যর্থ বাতাবরণকে সহজেই পরিবর্তন করতে পারে। তার সম্পর্ক পুরনো সংস্কার আর পুরনো সংসারে থাকে না। আমি আত্মা ভ্রুকুটিতে উজ্জ্বল জ্যোতি স্বরূপ। এই শরীরকে পরিচালনা করতে সমর্থ চৈতন্য স্বরূপ। এই শরীর একদম আলাদা, আমি আত্মা আলাদা। আমি আত্মা এই শরীরের মালিক, দাস নই। আমি আত্মা স্বরাজ্য অধিকারী, নিজ লাইট মাইটের আসনে বিরাজমান। এক শ্রীমতে চলে এক রস স্থিতি অনুভবে আমি সমর্থ শ্রেষ্ঠ আত্মা।
শ্রেষ্ঠ আত্মা।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
আমি দেহ আর দেহের সর্ব আকর্ষণ থেকে মুক্ত শক্তিশালী আত্মা। এই শরীরে আমি আত্মা অতিথি। আমি এই শরীর দ্বারা মহান কার্য করার জন্য অবতরিত হয়েছি। এটাই স্মৃতিতে রেখে এই শরীরের প্রতি নষ্ট মহা হয়ে গেছি। আমি মোহজিত আত্মা। এই শরীর আমাকে বিন্দু মাত্র আকর্ষণ করে না। আমি আত্মা নিজ আসনে বিরাজমান হয়ে অশরীরী অবস্থা অনুভব করছি। শিব বাবার নৈকট্যতার অলৌকিক অনুভব হচ্ছে আমার। বাহা বাবা, তোমাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
Om Shanti.